হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এলাম আমাদের নতুন একটি চ্যানেলে বাংলা ভিডিও নিয়ে। আজকে থেকে আমি অবশ্যই এই চ্যানেলে বাংলা ভিডিও বানাবো। তো চলুন, আজকে আমরা মূলত নিয়ে এসেছি আজকে দুটো গরম গরম এপিক প্যাকের ফুল বাংলা রিভিউ নিয়ে। তো প্রথম আমাদের যে প্যাকটি এসেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে ন্যাশনাল মিডফিল্ডার্স এপিক প্যাক, এটা আমাদের সোমবারে আজকে এসেছে। দেখতে পাচ্ছেন ন্যাশনাল মিডফিল্ডার্স এপিক প্যাক। এখানে তিনটে প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, Andres Iniesta, Nedved and obviously দেখতে পাচ্ছেন রাফায়েল ভ্যান্ডার ভার্ট। তো দেখুন এখানে iniesta যে কার্ডটি আমাদের এসেছে, প্রথম আমরা iniesta নিয়ে কথা বলতে চাই। iniesta যে কার্ডটি এসেছে মারাত্মক হোল প্লেয়ার একটা card, amazing close control, dribbling, passing সবগুলোতে বেস্ট, কিন্তু একটু উইক আছে, ঠিক আছে, সেটা হচ্ছে স্ট্যামিনাতে একটু উইক আছে, আর ডিফেন্স উইক অবশ্যই থাকবে, কারণ সে সিএমএফ, সে অবভিয়াসলি ডিফেন্স করতে যাবে না। তবে যদি টিকি টাকা স্টাইলে তোমরা খেলতে চাও তাহলে এটাকে নিতে পারো iniesta, মানে এই বক্সে তোমরা ড্র করতে পারো ইনিয়েস্তার জন্য। দেখতেই পাচ্ছ আমেজিং স্টার্টস। পরেরটা দেখতে পাচ্ছ Nedved, again another very good box to box, best for me, balanced attacking midfielder, both foot shooting, crossing OP, he has pin point crossing, or pin point ক্রসিংও আছে, অ্যান্ড গুড পজিশনিং, তুমি চিন্তাও করতে পারবে না কোথার থেকে সে বেরিয়ে যাবে। সব লেভেলের প্লেয়ারদের জন্য ইউজফুল। তুমি নিউ প্লেয়ার হলে অবশ্যই এই বক্সটার জন্য যেতে পারো, অবশ্যই তোমার জন্য ভালো হবে। আর নেক্সট তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা হচ্ছে van der Vaart, again another CMF, এটাও হোল প্লেয়ার, এটাও মারাত্মক একটা কার্ড, অনেক পাওয়ারফুল শুটিংয়ের জন্য best and set piece master, কিন্তু একটু স্লো আছে প্লেয়ারটি, অতটা জোরে দৌড়ায় না। যদি লং শটে তোমরা খেলতে পছন্দ করো তাহলে তুমি এই ভ্যান্ডার ভার্টের জন্য যেতে পারো। আমেজিং স্টার্টস, তবে আমেজিং স্টার্টস, কিন্তু যদি লং শট now but speed পাবে না, ভ্যান্ডার ভার্ট থেকে স্পিড একদমই পাবে না, ঠিক আছে। তো আমার রিকমেন্ডেশন, তোমরা এখানে এই প্যাকটার মধ্যে যেটা দেখতে পাচ্ছ nedved হচ্ছে বেস্ট প্লেয়ার আমার মতে, সেফ মোস্ট অফ the প্লেয়ারের জন্য nedved হচ্ছে সেফ প্লেয়ার। এবং বলতে পারো যে আমাদের মধ্যে ম্যাক্সিমামই কি পছন্দ করে, ক্রসিং পছন্দ করে ম্যাক্সিমাম, তো ক্রসিংয়ের জন্য বেস্ট নেদভেদের এই কার্ডটা আমার দেখা সেরা, তোমরা যেতে পারো। এটা আমার রিকমেন্ডেশন যে অবশ্যই nedved গুড হবে, ভালো হবে, ঠিক আছে। তো পরের যে বক্সটা এসেছে সেটা হচ্ছে আজকে অনেক দিন পরে সিটি ফ্যান যারা না হলেও এই বক্সটা চমৎকার একটা বক্স নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো প্লেয়ার, আটটা প্লেয়ার, আটটা ড্রই তুমি করতে পারবে। তো এখানে প্রথম যে প্লেয়ারটির কথা আমি বলবো সেটা অবশ্যই চলে এসেছে রড্রি। রড্রির যে কার্ডটা দেখতে পাচ্ছ টপ ক্লাস ডিএমএফ ভাই, টপ ক্লাস ডিএমএফ দেখতেই পাচ্ছ, ঠিক আছে। High stamina, interception হেভি মারাত্মক, আর ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটাও ভালো আছে। মেটা প্লেয়ার ভাই, meta player for the defensive balance, okay. এই রড্রি অ্যাঙ্করম্যান, সে তোমার খেলাকে আরও চমৎকার করবে, ভালো ডিফেন্স করবে। সবচেয়ে বড় কথা হলো ওর ফর্মটা ভাই আনওয়েভারিং। এই বক্সের সব প্লেয়ারদের ফর্মই হচ্ছে আনওয়েভারিং, ঠিক আছে। তোমার আমার দেখা মতে সেরা কার্ড ভাই। তারপরে আরও ভালো ভালো কার্ড আছে, দেখতে পাচ্ছ এই যে হালান্ড আছে, হালান্ড টার্গেট ম্যান, অবশ্য সুপার সাব না, বাট ভালো ভাই, এগুলোও কিন্তু আনওয়েভারিং ফর্ম, দেখতেই পাচ্ছ আনওয়েভারিং ফর্ম, টার্গেট ম্যান হালান্ড আছে। স্যাভিনো আছে, স্যাভিনো আমার দেখা এই বক্সের তৃতীয় সেরা প্লেয়ার, প্রলিফিক উইঙ্গার আছে, ঠিক আছে। স্যাভিনোর জন্য যেতে পারো ভাই, মানে বক্স ড্রটা করতে পারো। সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এই বক্স টু বক্স প্লেয়ারটা, Ilkay Gundogan, box to box player, এরও স্টার্ট চমৎকার, খুব খারাপ না, আনওয়েভারিং ফর্ম, খুব ভালো ভালো ডাবল টাচ আছে ইলকাই গুন্ডোগান। তো আমার দেখা একটা চমৎকার চমৎকার প্যাক এই ম্যানচেস্টার সিটি। তো যারা নতুন প্লেয়ার স্পেশালি তারা এই বক্সটায় অবশ্যই ওপেন করতে পারো, ঠিক আছে, অবশ্যই ওপেন করতে পারো। এখন তোমাদের মধ্যে যাদের কয়েন অনেক বেশি আছে, ঠিক আছে, যারা কয়েন কিনো তারা তো ড্র করতেই পারবে, কিন্তু যারা কেনো না, তো অনেকেই জিজ্ঞেস করে যে দাদা কোন বক্সটা ড্র করবো। তো আমার মতে যদি তোমার কাছে 300 থেকে 400 কয়েন থাকে তাহলে এই সিটির যে প্যাকটা, এই প্যাকটাতে তোমরা ওপেন করতে পারো, ঠিক আছে। আর যদি মনে হয় যে না আমার কাছে কয়েন আছে 2000 3000, তাহলে তোমরা ট্রাইটা নেদভেদের জন্য যেতে পারো এপিকে। আর মোটামুটি এইভাবে যদি সিটিতে ড্র করতে পারো 300-400, যদি 3টে 4টা প্লেয়ারও বের করে আনতে পারো তাহলেও তোমার টিম স্ট্রেংথ বাড়বে। আর এটা একটা চমৎকার বক্স নতুন যারা প্লেয়ার আছো তাদের জন্য। তো ভিডিওটা ছিল এটা নিয়েই বন্ধুরা। এই ভিডিওটা যদি সত্যি তোমাদের হেল্পফুল লেগে থাকে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। বাংলায় রেগুলার eFootball video পেতে সাবস্ক্রাইব করুন। Review, pack opening, tactics, squad build সব কিছুই বাংলায় পাবেন আজকে থেকে এই চ্যানেলে। কমেন্ট করে জানান অবশ্যই যে আপনি এপিক প্যাক নেবেন নাকি ম্যানচেস্টার সিটির প্যাকে ড্র করবেন, আর কোন প্লেয়ার নিয়ে ভিডিও দেখতে চান পরবর্তী ভিডিও অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.